হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। 14ই মার্চ দোল পূর্ণিমার দিনে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি জিনিস, না হলে সারা বছর চরম বিপদে পড়তে হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি জিনিস কি যা একেবারেই এই দোল পূর্ণিমার দিন গ্রহণ করা উচিত নয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সবচেয়ে বড় উৎসব, যার নাম হলো দোল পূর্ণিমা। এবছর কবে পড়েছে দোল পূর্ণিমা, চলুন জেনে নেওয়া যাক। এবছর ফাল্গুনী পূর্ণিমা তিথি পড়েছে আগামী 14ই মার্চ, পূর্ণিমা পড়েছে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সকাল 10টা বেজে 35 মিনিটে শুরু হবে এবং দোল পূর্ণিমা থাকবে 14ই মার্চ 2025 শুক্রবার বেলা 12টা বেজে 23 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে পূর্ণিমা পালিত হবে 14ই মার্চ, অর্থাৎ ঠিক শুক্রবার দিন। আগের দিন অর্থাৎ 13ই মার্চ হবে ন্যাড়া পোড়া এবং হোলিকা দহন। 14ই মার্চ বাঙালিদের দোল উৎসব। হোলির এই দুই দিন একইভাবে পালিত হবে। সেদিন আবার রয়েছে এই বছর প্রথম সূর্যগ্রহণ, তবে ভারত থেকে এটি কোনোভাবেই দেখা যাবে না, তাই আমাদের দেশে গ্রহণের কোনো প্রভাব পড়বে না। বন্ধুরা, ঠিক তেমনই এই দোল পূর্ণিমার দিনে কিন্তু এই পাঁচটি জিনিস মুখে তুলতে নেই। অনেকেই আছেন যারা নানানভাবে নানান কারণে এই খাবারগুলি খেয়ে থাকেন কিন্তু জানেন না। তার আগে বলি বন্ধুরা, দোল পূর্ণিমার কি কি খাওয়া উচিত। বলা হয়েছে দোল পূর্ণিমার বেশিরভাগ বাড়িতে নিরামিষ খাওয়া হয়, যেমন মালপোয়া, পায়েস, মিষ্টি এবং ঠান্ডা এসব খাবার দিয়ে মূলত সাজানো থাকে প্রত্যেক বাড়ির হোলির খাবার। বন্ধুরা, ঠিক তেমনই এই হোলির দিনে বাড়িতে খুব ভালো করে রাধাকৃষ্ণ এবং মা লক্ষ্মী সহ নারায়ণ সকল দেবদেবীকে পূজা অর্চনা করা হয়। প্রথমেই আপনাদের কাজ এই দোল পূর্ণিমার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। ভুল করেও দোল পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করবেন না, অবশ্যই সবার সঙ্গে মিলেমিশে থাকবেন। তারপরে ঘুম থেকে উঠেই আপনারা অবশ্যই কোনো না কোনো গঙ্গাতে গিয়ে স্নান করার চেষ্টা করবেন। এই দোল পূর্ণিমার পূর্ণ দিনে গঙ্গাতে স্নান করা অত্যন্তই শুভ।
যদি সম্ভব হয় অবশ্যই করবেন, আর যদি সম্ভব না হয়ে থাকে সেক্ষেত্রে বাড়িতে স্নান করবেন। তারপর পরে নেবেন একটি শুদ্ধ পোশাক। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিনে কিন্তু অবশ্যই লাল রং বা সাদা রং বা হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করবেন। এই দিন কোনো কালো রঙের পোশাক একেবারেই পরবেন না, তাহলে নানান বিপদে পড়বেন। শুদ্ধ পোশাক পরে প্রথমেই ঠাকুর ঘরে যেতে হবে। ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘরটিকে ভালো করে মুছে পরিষ্কার করবেন। এরপর আপনারা কিন্তু আপনাদের যে সকল ইষ্ট দেবতা রয়েছে, হতে পারে রাধাকৃষ্ণ বা হতে পারে মা লক্ষ্মী, অবশ্যই আপনারা প্রথমেই ভালো করে স্নান করাবেন। স্নান করানোর পর একটি শুদ্ধ পোশাক অর্থাৎ একটি নতুন পোশাক পরিয়ে দেবেন। যে ধরনের নতুন পোশাক রয়েছে অবশ্যই পরাবেন। এই দিন অর্থাৎ এই দোল পূর্ণিমার দিনে ইষ্ট দেবতাদের নতুন পোশাক পরানো অত্যন্তই ভালো। যদি একান্তই না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে একটি শুদ্ধ পোশাক পরাবেন। তারপর বন্ধুরা, প্রথম কিন্তু এই দোল পূর্ণিমার দিনে সকল ইষ্ট দেবতার চরণে প্রথমেই রং দেবেন। তারপর আপনারা দোল পূর্ণিমা উৎসব শুরু করবেন, অর্থাৎ দোল খেলা শুরু করবেন। এরপর আপনারা ভোগ নিবেদন করবেন। এই দিন কিন্তু বাড়িতে বিশেষ রকমের মিষ্টি নিয়ে ভোগ নিবেদনের চেষ্টা করবেন, যেমন নিজের হাতে মালপোয়া, পায়েস, এছাড়াও আরও নানান ধরনের মিষ্টি রয়েছে, সেগুলি যদি নিজের হাতে বানাতে পারেন অবশ্যই দেবেন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে মিষ্টির দোকান থেকে কিনে আপনারা ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, এই দিন বাড়িতে খুব ভালো করে সকল দেবদেবীকে আপনারা আরতি করবেন এবং চেষ্টা করবেন আরতির সময় সবাই একসাথে যেন আরতি করে, এতে কিন্তু অনেক ভালো হয়। সেই জন্য সবাই মিলে আরতি করবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর সেই আরতির প্রদীপের তাপ নিয়ে আপনাদের বাড়ির সকল সদস্যর কপালে দেবেন। যদি কেউ অনেক দিন ধরে অসুস্থ থাকে তাহলে সেই ব্যক্তির কপালে আপনারা সেই প্রদীপের তাপ দিতে পারেন, এতে কিন্তু খুব তাড়াতাড়ি সেই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। এরপর বাড়িতে ভালো করে আপনারা অবশ্যই পূজা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কি সেই পাঁচটি জিনিস যা একেবারেই এই দোল পূর্ণিমার দিন গ্রহণ করা যাবে না।
প্রথম যে জিনিস একেবারেই গ্রহণ করবেন না তা হলো কোনো রকম পোড়া জাতীয় জিনিস। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই দোল পূর্ণিমার দিনে কোনো পোড়া জাতীয় জিনিস গ্রহণ করা একেবারেই উচিত নয়। যেমন রুটি কিন্তু পুড়িয়ে করা হয়, সেই জন্য যদি সম্ভব হয় অবশ্যই এই দোল পূর্ণিমার দিনে এটি আপনারা বর্জন করবেন। ঠিক তার সাথে সাথেই বন্ধুরা রয়েছে বেগুন। বন্ধুরা, অনেক সময় বেগুন পুড়িয়ে অনেকেই নানানভাবে খেয়ে থাকেন, কিন্তু এই দোল পূর্ণিমার দিনে আপনারা বেগুন পোড়া একেবারেই খাবেন না। এছাড়াও নানান জিনিস রয়েছে যা পুড়িয়ে করা হয়, যতটা পারবেন এই দোল পূর্ণিমার দিনে সেগুলি বর্জন করার চেষ্টা করবেন। ঠিক তার সাথে সাথে এই দোল পূর্ণিমার দিনে কোনো রকম তেতো জাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয়, কারণ দোল পূর্ণিমা অত্যন্তই শুভ দিন। এই দিন যদি বাড়িতে কোনো তেতো জাতীয় জিনিস আপনারা করেন বা রান্না করেন, এতে কিন্তু ঘরের সুখ শান্তি নষ্ট হবে। সেই কারণে একেবারেই তেতো জাতীয় জিনিস বাড়ির মধ্যে তুলবেন না। বন্ধুরা, ঠিক তার সাথে সাথে এই দিন অর্থাৎ এই দোল পূর্ণিমার দিনে বাড়িতে নিরামিষ খাবার করবেন। বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় খাবার তুলবেন না। আমিষ জাতীয় খাবার অনেক কিছুই রয়েছে, যেমন ডিম, মাংস, রসুন, পেঁয়াজ, এছাড়াও আরও অনেক কিছুই। তার সাথে রয়েছে মাছ। এগুলি অবশ্যই আপনারা দোল পূর্ণিমার দিনে বর্জন করবেন। অনেকেই আছেন যারা হয়তো ভাবছেন বাড়িতে তুলবেন না কিন্তু বাইরে খাবেন। সেক্ষেত্রে বলি বন্ধুরা, বাড়িতে যেমন তুলবেন না, বাইরে গিয়েও তেমন খাবেন না। এগুলি বর্জন করা অত্যন্তই শুভ। তবেই কিন্তু আপনাদের উপরে আপনাদের ইষ্ট দেবতার আশীর্বাদ অবশ্যই পড়বে। সেই জন্য এই পাঁচটি জিনিস অবশ্যই আপনারা বর্জন করবেন এবং খুব ভালো করে আপনারা বাড়িতে প্রথম ইষ্ট দেবতাকে রং দেবেন, তারপর আপনারা সেই রং নিয়ে সবাই দোল উৎসব পালন করবেন। এতে আপনারা অত্যন্তই ভালো থাকবেন এবং ইষ্ট দেবতার আশীর্বাদ অবশ্যই পাবেন। বন্ধুরা, যেমনভাবে আমি বলেছি বাড়িতে দোল পূর্ণিমা পূজা সম্পূর্ণ করতে, ঠিক তেমনভাবেই পূজা সম্পূর্ণ করবেন এবং কারোর সঙ্গে কোনো রকম ঝগড়া ঝামেলা বা কলহ করবেন না। চেষ্টা করবেন সবাই মিলেমিশে থাকার এবং খুব ভালো করে দোল উৎসব পালন করার।
ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।